रंग चढ़ा है, रंग चढ़ेगा, बैंड बजा है, बैंड बजेगा, जश्न चला है, जश्न चलेगा, ये हो डगर वो हो डगर,
আরে আরে কি করছো? Will you please stop it?
आइला रे
আরে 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 স্টপ! কি করছো কি এসব তুমি? হ্যাঁ, এইভাবে গান চালিয়ে নাচানাচি করার কি আছে বলো তো? তোমার কথা মতো তো আমি আবার গেলাম ঋষির অফিসে, কি হলো? ঋষি আমাকে আবার মেজাজ দেখালো। যে কে সেই তুমি তুমি না এখানে আসা বন্ধ করো প্লিজ। তোমার তোমার এই তোমাকে আমি আর জাস্ট টলারেট করতে পারছি না।
বলে নাও, বলে নাও, আমাকে যা পারো তাই বলে নাও, কিন্তু একটা কথা শুনে রাখো, ঋষিরাজ সিংহ রায়ের মেজাজেও না আর কোনো কাজ হবে না। গুড নিউজ আছে। হুম, ওল্ড ছোট জাস তেঁতুল দ্য পাতাস থেকে চলে গেছে, এবার নিউ ছোট জাস হয়ে তেঁতুল দ্য পাতাসে তোমার কাজ শুরু করে দাও।
হোয়াট? কি বলছো কি তুমি? What do you mean by that?
ওই যে বললাম, আমার এক্স ছোট জাস তেঁতুল দ্য পাতাস থেকে চলে গেছে।
কি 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 বলছো কি সত্যি ঝিল্লি? না না না, এত সহজে তো তোমার সব কথা বিশ্বাস করা যায় না, রাইট? কারণ অর্ধেক কথা তো কোনো মানেই থাকে না।
বেশ, মানে থাকে না, বিশ্বাস করতে হবে না। তুমি তো তোমার হবু মাদার ইন লস এর কথা বিশ্বাস করো, তাই না? হুম হুম উনি বলেছেন, উনি বলেছেন তোমাকে ওই বাড়িতে যেতে গিয়ে ঋষির জন্য নিজে হাতে রান্না করে ঋষিকে খাওয়াতে।
আন্টি,
কি এবার যাবে তো?
ওই মেয়েটা চলে গেছে আর আন্টি আমায় ডাকছে। ঋষির শেষে শুরু হওয়ার তো এটাই আদর্শ সময়। না, এই সুযোগ ছাড়া ঠিক হবে না।
যাবে তো?
ফাইন, আমি যাব।
আমি জানতাম, আমি জানতাম তুমি যাবে। জোড়া।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।